বন্ধুরা, মেয়েটি তার বয়ফ্রেন্ডকে নিয়ে বাড়িতে আসে আর তখনই তার সাথে রোম্যান্স করতে লেগে যায়, কিন্তু সে মেয়েটি জানে না যে তার হাজব্যান্ড তার বাড়িতেই চুপচাপ বসে রয়েছে। আর তখনই মেয়েটি বলে, এখন থেকে শুরু হয়ে গেছে, আমার তো হাজব্যান্ড এক সপ্তাহের জন্য বাইরে গেছে, তুমি বাড়িতে আসতে না আসতেই রোম্যান্স করতে স্টার্ট করে দিয়েছো, তোমার জন্য কিছু খাবার বানিয়ে দিই, তারপরে যা করার করবে। আর তখনই মেয়েটি বলে, তুমি এখানে দাঁড়াও আর আমি এক্ষুনি চট করে খাবার বানিয়ে নিয়ে আসছি। তখন ছেলেটি বলে, আচ্ছা কোনো ব্যাপার না, একটু তো রোম্যান্স করে যাও, তারপরে নয় খাবার বানাবে, আমি তো বাড়িতেই রয়েছি বলে। তখন মেয়েটি বলে, তুমি এত উত্তেজিত হয়ে যাচ্ছ কেন, আমি তো এক্ষুনি খাবার বানিয়ে নিয়ে আসবো, তারপরে আমরা জমিয়ে মজা করব। তখন ছেলেটি বলে, আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি যাও আর আসো। তখনই মেয়েটি তার রুমের ভেতরে যেতে গেলেই দেখে না তার হাজব্যান্ড সেখানে বসে রয়েছে আর সে ভয় পেয়ে যায় দেখে। তার ওয়াইফ বলে, তুমি এখানে কি করছো, তুমি তো এক সপ্তাহের জন্য বাইরে গিয়েছিলে আর তুমি এখানে বসে রয়েছো, তুমি বাইরে যাওনি? বলে, আমি তো তোমাদের নাটকগুলো দেখার জন্যই তো রুমে বসেছিলাম আর এতক্ষণ ধরে দেখলাম যা দেখার, তুমি এই জন্যই আমাকে বাইরে চলে যেতে বলেছিলে, তোমার লজ্জা লাগে না এই ধরনের কাজ করতে? তো বন্ধুরা, দ্বিতীয়বার দেখতে হলে অবশ্যই ভিডিওটা লাইক করো, পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে।